দাঁড়ান, দাঁড়ান, লাইনে থাকেন, লাইনে থাকেন, লাইনটা ভাঙেন না, লাইনে ভাঙবেন না।
ঠেলবেন না। ভাই, ভাই, মুখ ঠেলা।
আমাদের পুরুষদের জন্য কম্বল দেওয়া হচ্ছে আর মেয়েদের শাড়ি। তো আমাদের বিশিষ্ট সমাজসেবী মফিজউদ্দিন মিয়া মহাশয় এবং আমাদের অশোক মিত্র মহাশয় আমাদের দুস্থ মায়েদের হাতে এবং বাবাদের হাতে তারা বস্ত্র তুলে দিচ্ছেন। আপনারা প্রত্যেকে পাবেন, কেউ আপনারা সবাই লাইনে।
এরপরে আমি অনুরোধ করব আমাদের বালুরঘাটের বিশিষ্ট আইনজীবী তথা আর বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী সুভাষ চেকি মহাশয়, ওনাকে আমি অনুরোধ করব যে আপনিও আমাদের এই অসহায় দুস্থ মানুষদের হাতে এক এক করে বস্ত্রগুলি তুলে দিন।
আজ আপনাদের বাড়িতে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের 24 প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান, যা 75 বছর ধরে চলছে, সেই অনুষ্ঠান উপলক্ষে আজকে আমরা মহাপ্রভুর ভোগের দিন, মহাপ্রভুর ভোগের দিন হচ্ছে গরিবদের হচ্ছে বস্ত্র বিতরণ করে থাকি ও শীতের পোশাক ও বাচ্চাদের বস্ত্র এই সমস্ত করে থাকি।
এই অনুষ্ঠানটি কে শুরু করেছিল?
আমার ঠাকুরদা শ্রী হরেন্দ্রনাথ মহাশয়।
মানে কত সাল থেকে এই অনুষ্ঠানটা হয়ে আসছে?
সেটা সঠিক বলতে পারবো না, বিগত 75 বছর ধরে চলছে এই অনুষ্ঠান।
আজকে কতজন দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন?
প্রায় 1000 জন।
আপনার নাম?
আমার নাম রজত দাস।
আমাদের বালুরঘাট শহরের ঠিক লাগোয়া এই যে বঙ্গি, আপনারা জানেন এখানে হরেন্দ্রনাথ দাস, স্বর্গীয় হরেন্দ্রনাথ দাস এবং তার ছেলে অমর দাস। তো স্বর্গীয় হরেন্দ্রনাথ দাস মহাশয় যখন জীবিত ছিলেন, তিনি এই যে অনুষ্ঠানটা তিনি শুরু করেছিলেন, 24 প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান এবং তার পাশাপাশি প্রতি বছর তিনারা দুস্থ অসহায় মানুষদের পাশে থাকার জন্য বস্ত্র বিতরণ এবং কম্বল, শীতবস্ত্র কম্বল বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামাজিক কাজগুলো তারা প্রতি বছর করে থাকেন। তো সেই ধারাবাহিকতাটাকে বজিয়ে রেখে স্বর্গীয় হরেন্দ্রনাথ দাসের ছেলে আমাদের অমর দাস, উনি এই যে নামযজ্ঞ অনুষ্ঠানটা তিনি কন্টিনিউ এটাকে করছেন। এবছরে সেই ধারাবাহিকতাকে বজিয়ে রেখে সেই 24 প্রহরব্যাপী যে নামযজ্ঞ অনুষ্ঠান, সেটা তিনি করছেন এবং পাশাপাশি দরিদ্র মানুষদের এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং এই কিছু শীতবস্ত্র এবং শাড়ি থেকে শুরু করে এবং বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে যে সামাজিক কাজের মধ্য দিয়ে তিনি একদিকে যেমন নাম সংকীর্তন করছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করছেন তার ভালোর জন্য, সমাজের ভালোর জন্য এবং আমাদের প্রত্যেকের মঙ্গল কামনা করছেন, তেমনি পাশাপাশি মানুষের পাশে থেকে তিনি কাজ করার যে ব্রত করেছেন, সেই অনুষ্ঠানে আজকে এখানে আমন্ত্রিত ছিলাম। তাদের মাঝে কিছুটা সময় আসলাম, কিছুটা সময় কাটালাম। আমার সাথে আরও অন্যান্য সম্মানীয় অতিথিবর্গরা রয়েছেন, আপনারা দেখলেন। তো সকলে মিলে কিছুক্ষণ এই অনুষ্ঠানে এসে সময় কাটালাম, খুব ভালো লাগলো এই অনুষ্ঠানে তাদের সকলের সঙ্গে সময় কাটিয়ে।